আজকে ছেলেরে নিয়ে মাছের বাজারে গেছিলাম মাছ কেনার জন্য। অনেক দিন ধরেই বাজারে যাই না বা কোনো মাছ টাছও আনা হয় না। দেখা যায় অনেক দিন পর্যন্তই মাছ টাছ কিনি না বা ফ্রিজেও মাছ মানে শেষ হয়ে গেছে, বাড়ি থেকে যতটুকুই আনছিলাম। আমি কিন্তু আগে একদিন বাদে একদিন বাদেই বাজারে যাইতাম, আর বেশি বেশি বাজার না করলে আমার কাছে ভালো লাগতো না। যাই হোক, আমার এখন আর আগের মতো বাজারে যাইতে ইচ্ছা করে না। আর দেখা যায় যে মানে কোনো একটা পর্যায়ে যদি হয় যে না দুই একদিন চলা যাইবে, তাহলে আমি যাইও না। মাঝে মধ্যে প্রায় সময় এখন বড় ছেলেটাকে বাজারে পাঠাই যে তুমি যাও, তুমি যেয়ে বাজার করে নিয়ে আসো, বাজার কিভাবে করতে হয় সেটা শেখানোর জন্য আমার সাথে সাথে ওকে নিয়ে যাই। যাই হোক, আজকে একেবারেই টাকা নাই বললেই চলে, তারপরও ৮০০ টাকা নিয়ে আমি বাজারে গেছি, সেখান থেকেও ৭০টা টাকা আমি ফেরত নিয়ে আসছি। কারণ কি, দেখা যায় যে অনেক সময় আমি এই চিন্তাই করি যে যত টাকাই আমি বাজারে নিয়ে যাই না কেন, সেখান থেকে কিছু হইলেও আমি বাসায় ফেরত নিয়ে আসি। সেই টাকাটা যদি আমার কাজেও না লাগে তারপরও আমি ফেরত নিয়ে আসি। কারণ আয় বুঝে ব্যয় করতে হয়। একটা সময় অনেক টাকা ছিল বা তখন ভাঙতে পারছি, এখন সমস্যা, তাই এখনও সেইভাবেই চিন্তা করি, তারপরে ইয়ে করি। তো আজকে ৮০০ টাকার যে বাজারটা করে নিয়ে আসলাম, প্রথমে দেখাইলাম চিংড়ি মাছ, কই মাছ, তারপরে পোয়া মাছ, তারপরে গুলশা ট্যাংরা, এগুলো নিয়ে আসছিলাম। ভালোই আজকে শুকুর আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ পাইছি। আর আজকে যে মানে এখন যে মাছগুলো কাটতেছি, এই কাটার ভিডিওটা বাড়িতে বইসা মানে ছেলে অন্য আমার ভাইয়ের ছেলেদের বা অন্য ও মানে ওদের বয়সী ছেলেদের সাথে একসাথে তারপরে মনে করেন কোলায় যাইয়ে তারপর মাছ কোপাইয়ে আনছে। সেই এই কোপানো মাছ রাতে বসেই আর কি কাটতেছি, সেইটাই আবার মেয়ে ভিডিও করছে। এইটাই এখন দেখতেছি আর চিন্তা করতেছি যে দেখেন, দেশের টাটকা মাছ বা যে কোনো জিনিস সমস্ত কিছুই টাটকা পাওয়া যায়। ঢাকা শহরও টাকা হইলে সব কিছুই পাওয়া যায়, কোনো কিছুতেই অসুবিধা হয় না। কিন্তু তারপরও দেখা যায় গ্রামে মানে জমির ধরা মাছ, এগুলোর স্বাদই একেবারে আলাদা। আর এই যে ঢাকা বসে যে মাছগুলো কিনছি, এই মাছগুলার কই মাছটা একেবারেই চাষের, কিন্তু পোয়া মাছ বা ওই যে গুলশা ট্যাংরা এগুলো চাষের না, এগুলো নদীর জালের মানে জালের মাছ। আমি যখন বাছতেছিলাম তখন দেখছি যে কারেন্ট জাল আছে না, সেইটা আর কি এই মাছগুলোর সাথে জড়ানো ছিল। যাই হোক, মাছ কাটতে আমার ভালোই লাগে বরাবরের মতো, কারণ আগে আমার বাসায় অনেক ছোট মাছ আনা হইতো, আর আমি একাই বসে সেই মাছগুলো কুইটা ধুইয়া তারপরে একেবারে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখতাম। আমার কেন যেন অভ্যাস, কখনোই আমি মাছ কাটা অবস্থায় ফ্রিজে রাখি না, কারণ আমার কাছে এটা না ভালো লাগে না।